ঈদ স্পেশাল সেমাই পুডিং নামটা শুনতে কেমন লোভনীয় লোভনীয় লাগতেছে, তাই না আপুরা বলো? আজকে আমি আপনাদের সাথে ঈদ স্পেশাল সেমাই পুডিং শেয়ার করব। তো রেসিপিটা ঈদ স্পেশাল যেহেতু ঈদেই কিন্তু তৈরি করেছিলাম, যদিও রেসিপিটা এডিটিংয়ের জন্য আসলে ভিডিওটা দেওয়া হয়নি। তো এই যে প্রথমেই আমি চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে হচ্ছে, আর এই যে বাটিটা, এই বাটিটা শুধু এই সেমাই পুডিংটা বানানোর জন্য কেনা হয়েছে অনেক খুঁজে। তো যাই হোক, বাটিটা আমার খুব পছন্দের একটা বাটি, সেদিন কিনলাম ঈদের মধ্যেই, যে ঈদের দ্বিতীয় দিন বানাবো, তো বানাইছিলাম কিন্তু ভিডিওটা এখন দিলাম। তো এখানে দুটো ডিম নিয়ে নিছি, তার সাথে চিনি নিয়ে নিছি। চিনিটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। আর ক্যারামেলটাকে আগে বানানোর উদ্দেশ্য এইটাই, ক্যারামেলটা একটু ঠান্ডা হইতে হবে। তো এই যে এখানে ডিমটা ভালোভাবে ফেটে ফেটানোর পরে এখানে একটু দিয়ে দিলাম, এটাকে কি বলে থুকু নামটাই ভুলে গেছি, আচ্ছা যাই হোক ফ্লেভার দিয়ে দিছি, ওকে ইয়া ফ্লেভারটা দিয়ে দিছি। তো এটা দেওয়ার পরে এটা ডিমটাকে খুব ভালোভাবে এটার সাথে ফ্লেভারটার সাথে মিশিয়ে এখানে দেখো দুধটা সেকে নিতেছি, কারণ দুধটা হচ্ছে এত সর পড়ছিল যে বলার মতো না। তো এই যে সরগুলা, এই সরগুলা আলাদা করে ছেঁকে রেখে দিলাম। এখন এটাকে আবার একটু ফেটে নিব খুব ভালোভাবে। ফেটে নেওয়ার পরে এটা এখন দেখো, এই যে আমার এটা কিন্তু যে ক্যারামেলটা করেছিলাম, ক্যারামেলটা কিন্তু একদম এটা শুকিয়ে গেছে, মানে শক্ত হয়েছে। এখন সেমাইগুলো দিয়ে দিব, যেটা হচ্ছে এটার আসল কাজ। তো এই পুডিংটা যে এত মজার, আমি কয়েকটা আপুর ভিডিওতে এই ঈদ স্পেশাল ভাইরাল সেমাই পুডিংটা দেখেছি, আমার এত মানে মনে হয়েছিল যে কখন বানাবো কখন বানাবো। তো এই বাটিটা মানে আমার একটা বাটি আছে, সেটা ঢাকনাটা পাচ্ছিলাম না, তো এই জন্য আর বানানো হয়নি। তো এই বাটিটা কিনে তারপরে সেমাই পুডিংটা, যেহেতু স্পেশাল, তো স্পেশাল একটা বাটিতে মানে ফার্স্ট এই পুডিংটা করি। তো তারপরে সব কিছু যখন আবার ফেটা হয়ে গেছে, দেখো তারপরেও আবার একটু দুধটা ছেঁকে নিয়েছিলাম সম্পূর্ণ মিশ্রণটা, এতে করে কিন্তু কোনো এটার মধ্যে কোনো ইয়া থাকবে না, পুডিংটা খুব সুন্দর হবে। তো তারপরে এই যে আবার উপরে একটু সেমাই দিয়ে দিলাম। এখন এটার মেইন কাজ মানে এটা শুধু এখন চুলার মধ্যে দেওয়া। তো এই যে আমি একটা কিন্তু সুতি কাপড় দিয়ে দিছিলাম, তো কাপড়টা দিলে হয় কি পুডিংটা উপরে থাকে, মানে খুবই ভালো হয় এটা দিলে। কাপড় বা হচ্ছে যদি কোনো স্ট্যান্ড থাকে সেটাও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। তো তারপরে আমি ফ্রাই প্যানে পানি দিয়ে দিলাম। তো ফ্রাই প্যানের ঢাকনাটা ফার্স্টে দিছিলাম, তারপরে হচ্ছে একটা প্লেট দিয়ে পুতা দিয়ে ঢেকে দিছিলাম, কারণ হচ্ছে ওই ঢাকনাটা এই ফ্রাই প্যানের ছিল না, আমার এই ফ্রাই প্যানের অনেক মানে শখের ঢাকনাটা ভেঙে গেছে। তারপর আমি প্লেট দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখো পুডিংটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এই পুডিংটা হচ্ছে সেদিন আমার বোনেরও বার্থডে ছিল, তো একটা সারপ্রাইজ গিফট হিসাবে আমরা সবাই খাইলাম, খুব মজা করছি। শুধু পুডিং না, আরও অনেক কিছু রেডি করছিলাম। তো পুডিংয়ের রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে করে কিন্তু সেমাই পুডিংটা খেতে পারো। তো কাটাকুটো তো হইলে, এইবার দেখো আসল রহস্য, এটা যে সেমাই পুডিং এটা কিন্তু মনেই হবে না। আর উপর দিয়ে কিন্তু আমি কিছু কাজু বাদাম মানে কিশমিশ দিয়েছিলাম, সেই সাথে দিয়েছিলাম লাল, ওইটার নাম কি জানি, আসলে সব কিছু ভয়েস দিতে আসলেই মনে ভুলে যাই। তো যাই হোক, এই যে আমি এটা নিয়ে নিছি পুডিংটা, এখন আমি কেটে দেখাবো। দেখো অনেক অনেক মজার হয়েছিল, আর এত এত মানে ভালো লাগছে সবার কাছে। তো এইভাবে ট্রাই করে দেখতে পারো সবাই। আল্লাহ হাফিজ।